পরে দাও তো, দাও।
পড়া দিচ্ছি, দিচ্ছি আগে একটু।
ঠান্ডা
আবু আমরা কোথায় উঠবো মা?
ফ্লামিঙ্গো পথে আর কেমন হচ্ছে, ওখানে হচ্ছে তোমাকে হচ্ছে নিজে করতে হবে, হ্যাঁ, তোমাকে কে তোমাকে ড্রাইভ করে দিবে না, তোমাকে হচ্ছে।
রাইড করতে হবে। আসো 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 আসো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের আমার ছোট্ট একটা ব্লগে। আমার ভ্যাকেশন সিরিজের যারা সব ব্লগ দেখেছেন তারা হয়তো জানেন যে আমরা আজ দুপুরবেলা গিয়েছিলাম হচ্ছে ডিজনিল্যান্ডে। সেখান থেকে বের হয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে গরম, তো রাতের বেলা আমরা এমন একটা কিছু অ্যাডভেঞ্চার করতে চাচ্ছিলাম যেটাতে গরম লাগবে না, প্লাস বাচ্চারা এনজয় করবে এবং নতুন কিছু অভিজ্ঞতা হবে। তো সেরকমটা ভেবেই আমরা এখন এসেছি। এখানে একটা রাইড ছিল লেকের মাঝে, সোয়ান ডাক। সেখানে এটা এক ঘন্টার একটা রাইড,
এটা ফুল
এই যে আমরা এখন বোটে উঠেছি।
$35 এক একজনের নিয়েছে আমাদের।
হাই আবার Purple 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 purple.
purple purple. আমাদের সবাইকে সেফটি জ্যাকেট পরানো হয়েছে।
আবার aku
আবার আবার ওয়াটার আসছে ফাউন্টেন থেকে।
নাইট টাইমে আসলে এরকম একটা বোট রাইড
বাচ্চাদের সাথে সাথে আমরাও অনেক এনজয় করেছি এই এক ঘন্টার বোট রাইডে।
খুবই ভালো লাগছে।
যদিও বা আমরা পুরো এক ঘন্টা ছিলাম না, 40 মিনিটের মতো ছিলাম। আবার আমার ভয়ও লাগছে, কারণ আমি, আলিশা, আরহাম কেউ কিন্তু আমরা সুইমিং জানি না। যদি বাই চান্স আল্লাহ না করুক কোনো কিছু হয়ে যায় তো কিভাবে কি হবে। তো এখানে একটা আমাদের লিমিটেশন দিয়েছিল যে এই লিমিটেশনের বাইরে আমাদের যাওয়া যাবে না, ওরা কন্ট্রোল করতে পারবে না। তো আমরা সেরকমভাবেই রাইড করছি। আলিশার বাবা তো সুইমিং জানে, ওর কোনো টেনশন নেই, কিন্তু আমার যেমনটা আনন্দও লাগছে আবার ভয়ও লাগছে। তো সব মিশ্র অভিজ্ঞতার মধ্য দিয়ে আমাদের এই রাইডটা অনেক অনেক আমরা এনজয় করেছি। আজকের এই ব্লগটা ছোট্ট একটা ব্লগ আমি জানি, তারপরও যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই থাকছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আপু ব্লুটা টাচ করি তো
কোনটা? ওইটা টাচ করা যাবে না আব্বু।
কি আছে?
কিছু না, ওই পাশে গেলে ওরা কন্ট্রোল করতে পারবে না।
ওরা
এই যে দেখো, ওই দেখো ওই বোর্ডটা।
কে টাচ করে যাবে না তো।